এটা হচ্ছে মিয়া বাড়ি। ওরা হচ্ছে মনে হয় অলিয়ালা বংশ। এখানে সবাই যাতায়াত করতে পারে না ওনারা ছাড়া। আগে এরকম ছিল ভাই, এখানে সাধারণ মানুষ ঢুকতে পারবে না ওনাদের অনুমতি ছাড়া। লোকজন ছিল কম, এখানে সবাই যাতায়াত করতেও পারতো না, এত বেশি লোক আগে ছিল না। এখন মানে বর্তমানে যত সব লোক আছে, আগে ছিল না সবগুলো লোক। ওনাদেরকে সবাই ভয় পাইতো, ওনাদের এই বাড়িটাকে সবাই মানে সম্মান করতো, এই জন্য সবাই ভয় পাইতো, অনুমতি ছাড়া ভিতরে আসতো না। জন্য স্বপ্ন দেখছিল উনি বাঘের হিটে করে এখানে আসছিল। উনি ছিলেন এই বংশধরের মনে করেন সবচেয়ে বড়। উনাকে আমাদের এলাকার সবাই সম্মান করতো। এই জায়গা মাজার এটা সবাই মানত করতে আসে, মনে হয় হাজার হাজার লোক বহু জায়গাতে বিভিন্ন জায়গার থেকে ওনারা আসে এখানে। রাত হলে মানুষ চলাচল করে না কম, বুঝেন, ওটা তো ফিরা লাগা বংশই বাড়ি তো বুঝেন, এই জন্য সবাই কম যাতায়াত করে, মানে যা যাতায়াত করে দিনে যাতায়াত করে। একজন মুরব্বী নমাজ পড়তে আসছিল, ঠিক আছে, এখানে পানি ছিল না, উনি লাঠির ছোঁয়াতে এই পানিগুলো হয়েছে, মানে অদৃশ্য পানি এইগুলা। এটা গোসল করেন উনি পানি খাইতেও পারবে, এটি মানে পানি অনেকেই নেয়।
এখানে একটা পুকুর আছে। একজন আলেম আর কি নামাজ পড়তে আসছিল মসজিদ এটাতে। তো ওখানে একটা ডিপকল ছিল আর কি, তো ডিপকলটায় পানি ছিল না। তো মাঠে একটা, এখানে একটা মাঠের মতন একটা ছিল, উনি মাঝখানে আইসা লাঠি দিয়ে একটা গুতা মারছে মাটিতে, মারার পরে দিয়ে পুকুরটা তৈরি হয়েছে। উনি এখন নাই, উনি মারা গেছে। এখানে অনেকে আসে, অনেক রকমের মানত করে। গর্ভবতী মহিলাদের ছেলে সন্তান হয় না, মানে হওয়ার সময় মানে তিন চার মাস পরে দিয়ে অটোমেটিকলি হার্টবিট থাকে না, পেটে থাকা অবস্থা মানে মৃতর মতন হয়ে থাকে আর কি। ওই আট মুরলি যেটাকে বলে আর কি, ওরকম একটা কিছু যে আছে, ওরকম একটা জিনিস, মানে মুরগি আছে না, মুরগিরে জেতা মুরগি এখানে ছাড়া দেয়, দেওয়ার পরে কি একটা আট মুরলি এটাকে বলে আর কি, ওরকম একটা জিনিস করে আর কি। বাচ্চাটা একদম নর্মাল ভাবে মানে স্বাভাবিক ভাবে হয়। এদিকে এগুলা আসলে আগে একটা ঘন জঙ্গলের মতন আসছিল আর কি, বন ধরেন গাছ গাছড়া আসছিল অনেক বড় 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 বট গাছ সকল আসছিল। এখন এখানে শুধু খালি একটা মাত্র বট গাছ আছে। বট গাছে অনেকে তাবিজ মোমবাতি জ্বালায়, ওখানে মোমবাতির খাস করা আছে, ওখানে মোমবাতি জ্বালায়। অন্য কোনো মানুষের কোনো ক্ষতি করতো না, এবং কি সবাই তাদের কথা মানতো আর তাদেরকে মানে বিশ্বাস করতো, তারা যাই বলে সবকিছু শুনতো। এক ধরতে বোঝা যায় পুরা ভালো আছিল। একটা মুরব্বি বাজারে কলা নিতেছিল আর কি, পাকনা কলা। মিয়া বাড়ির একজন মানে আলেম, ও বলছিল যে কি নিতেছে, ও বলতেছে যে কাঁচা কলা নিতেছি বাজারে, মানে মিথ্যা কথা বলছিল আর কি, ভিতরে এনে পাকনা কলা। পরে বাজারে গেছিল আর পরে ওই যে বস্তাটা উঠাইয়া দেখে যে চালার বস্তাটা উঠাইয়া দেখে যে সবগুলা কাঁচা কলা। তো পরে আইসা এখানে মাপ টাপ চাইছে, চাওয়ার পরে দিয়ে বলছে যে কি এমনি বছরে নিয়ে আবার বাজারে নিয়ে চলে যা, সবকিছু ঠিক হয়ে যাবে। বলছে যে কাঁচা কলা কিভাবে বিক্রি করবো, এটা তো নেবে না কেউ। পরে বলছে যে যাও, যাইলে ওখানে ঠিক হয়ে যাবে সবকিছু। তো পরে ওখানে নিচে আর ঠিক হয়ে গেছে, মানে আবার কাঁচা কলা পাকা কলা হয়ে গেছে।